আসসালামু আলাইকুম, this is Sabbir. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিন্ন ধরনের একটা টপিক আসলে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমাদের দেশে ট্রাফিক ট্রাফিক পুলিশ মানে কোন সাবজেক্ট নিয়ে তারা পড়ালেখা করছে। অনেকে তো ওই যে হিসাব বিজ্ঞান নেয়, অনেকে ইংলিশ নেয়, অনেকে বাংলা নেয়, অনেকে অনেক সাবজেক্ট নেয়। তাদের যে কোন সাবজেক্ট নিয়ে তারা পড়ালেখা করে সেটা আসলে একটু আমার জানা দরকার। আসলে আমার জানতে মন খুবই জানতে চায় যে আমাদের দেশের ট্রাফিক পুলিশটা আসলে কি কোনো মানে কোনো মনোবিদ্যা, ফিলোসফি এই টাইপের আসলে কোনো ইয়ে নাই কিনা। কারণ যেই দিনই আসলে কাগজপত্র থাকে না সেই দিনই আসলে পুলিশ আটকায় দেয়। হ্যাঁ, কারণ কি জানি না, ওরা বোঝে কিভাবে যে আসলে ওই যে সাইকোলজি, সরি আমি ভুল বলছি, ফিলোসফি সাইকোলজি আর কি, সাইকোলজি যে এই যে মনোবিদ্যা, হ্যাঁ, তারা কি এই সাবজেক্ট নিয়ে পড়ালেখা করে কিনা আমি সঠিক আসলে জানি না। হ্যাঁ, কারণ আমি এই পর্যন্ত অনেক দিন ধরে গাড়ি চালাইতেছি, বাট আমি যেদিন কাগজপত্র নিয়ে আসি ওই দিন আসলে গাড়ি ওইভাবে আটকায় না, বাট যেদিন কাগজপত্র আনি না সেদিন আটকায়। আজকে মনে হয় this is the first time, আজকে মনে হয় গাড়ি আটকাবে এখানে ভাবে আসলে বোঝা যাইতেছে ওইরকম। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। না না না, আটকায় নাই, আটকায় নাই, আটকায় নাই, না না না। <laughs> আটকাইলেও সমস্যা ছিল না আসলে, আমার কাগজপত্র সবকিছুই আছে। তাই আমি যেটা যেটা যেই কথা বলতেছিলাম যে আসলে তারা বোঝে কেমনে যে আমার কাছে কাগজপত্র আছে কি আর নাই। হ্যাঁ, আমরা যে আমি অ্যাজ ইউজুয়াল সবসময় কাগজপত্র নিয়ে চলাচল করি, মাঝে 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 অনেক সময় ভুল হয়ে যায়। এর আগে রিসেন্টলি আমি আর আমার এক কলিগ শাহাদাত ভাই যাত্রাবাড়ি গেছি, আমি ভুলবশত আমার গাড়ির কাগজপত্র রাইখা আসছিলাম, আহ, অফিসে রাইখা তারপরে বের হয়ে গেছিলাম, যে আমরা বংশালের উদ্দেশ্যে গেছিলাম, বাট সেই দিনেই পুলিশে ধরছে। পুলিশে ধইরা পরে পরে অবশ্য আমাকে তারা কনসিডার করছে, কিন্তু আমার যে কলিগ সে আবার আহ, রং রং রোডে ঢুকে গেছে, তাকে রং রোডের মামলা দিছে এক হাজার টাকা। বাট আমি আমি আমাকে তারা কনসিডার করছে, বাট আমি এটা বলার উদ্দেশ্য হলো যে তারা পুরো সাত মাসে আমি মনে করে মনে হয় দু একবার হয়তো বা গাড়ির কাগজপত্র ছাড়া বের হইছি, ওই ওই কয়দিনই আমাকে ধরছে, দুই দিন বের হইছি, দুই দিনই ধরছে। বাকি যে অন্যান্য দিনগুলো আমি সবসময় কাগজপত্র নিয়ে বের হই, তখন কিন্তু আর ধরে না। এই জন্যই আমার আসলে প্রশ্ন যে তারা কি আসলে সাইকোলজি নিয়ে পড়ালেখা করছে কিনা আমাদের বাংলাদেশের পুলিশ। সেই যে মাত্র কিন্তু অনেকগুলো গাড়ি আটকাইছে, আমি সামনে দিয়ে আসলাম, বাট আমার তারা কিন্তু আমার গাড়িকে সিগন্যাল দেয় নাই বা আটকায় নাই। তারা কিভাবে জানে যে আমার গাড়ির কাগজপত্র সবকিছু আছে? আর যেদিনে আমি ভুলবশত গাড়ির কাগজপত্র নিয়ে বেরোই না ওদিনই কিভাবে ধরে?
That's why আসলে আপনাদের কাছে প্রশ্ন করলাম যে আমাদের দেশের সব ট্রাফিক পুলিশরা কি আসলে সাইকোলজি নিয়ে পড়ালেখা করছে, যে তারা দেখলেই বলতে পারে যে গাড়ির কাগজপত্র কার আছে কার নাই, কে কোন দিন নিয়ে বের হইছে আর নিয়ে বের হয় নাই। <laughs> আসলে জাস্ট ফান করলাম। আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।